চায়না বেশি দিন যায় না, CF Moto SR 250 নাকি বিটলবন কোম্পানি Suzuki Gixxer SF 250। আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে এই দুইটি বাইক। যেহেতু দুইটি বাইক সেম ক্যাটাগরি, সেম সেগমেন্টের, তারপরেও কেন দুইটি বাইকের মধ্যে প্রাইজের এত তারতম্য? বাংলাদেশে বর্তমানে নতুন অনেক হায়ার সিসি বাইক আসতেছে, লঞ্চিং হচ্ছে, তো সেই সকল বাইক নিয়ে আমাদের বাইকারদের মনে রয়েছে তুমুল কৌতূহল। তো সেই হিসেবে বর্তমানে সদ্য লঞ্চ হওয়া CF Moto SR 250 এবং কয়েকদিন আগেই লঞ্চ হওয়া Suzuki Gixxer SF 250 নিয়ে প্রশ্ন উঠেছে, দুইটি বাইক সেম সেগমেন্টের, সেম ক্যাটাগরি, সেম সিসির হওয়ার পরেও কেন প্রাইজের এত তারতম্য? অনেকেই বলতেছে সুজুকি আগের মতো হায়ার সিসি বাইক দিয়েও বাংলাদেশের বাইকারদের পকেট কাটার চেষ্টা করতেছে। তো এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব যে বর্তমান প্রাইস পয়েন্টে এই সুজুকি Gixxer SF 250 নাকি এই CF Moto SR 250 কোন বাইকটা মানে প্রাইস অনুযায়ী একদম পারফেক্ট হবে, ভ্যালু ফর মানি হবে। চায়না বাইক নিয়ে আমাদের মনে আগে থেকে একটা মানে চায়না বাইকের নাম শুনলেই একটা ভয় কাজ করে, যেমন বাইক তো কম দামে পেয়ে যাচ্ছে, কিন্তু বাইকের পারফরমেন্স, বাইকের আফটার সেল সার্ভিস, বাইকের পার্টস, বাইকের যে মানে অফিসিয়াল সার্ভিসগুলো, এগুলা কীরকম কী প্রোভাইড করবে বর্তমানে এই CF Moto আমাদেরকে, নাকি সব কিছু বাদ দিয়ে Suzuki Gixxer SF 250 বাইকটাই বেস্ট হতে পারে, প্রাইস বাড়িয়ে দিয়ে সেই বাইকটাই কিনা লাভজনক হবে, এই সকল সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তাহলে চলুন এবার ভিডিওর মূল আলোচনায় যাওয়া যাক। প্রাইস, একটা বাইকের প্রাইস বাইক বিবেচনার ক্ষেত্রে অনেকটাই মানে ইম্পর্ট্যান্ট একটা টপিক। সেই হিসেবে বাংলাদেশে CF Moto SR 250 বাইকটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 3,88,000 টাকা আশেপাশে। তো সেই হিসাবে একটা 250 সিসির বাইক হিসেবে যে পারফরমেন্স, যে ফিচার্স বাইকটিতে দেওয়া হয়েছে, রিসার্চ করার পর যতটুকু যা জানতে পারলাম, মোটামুটি প্রাইস অনুযায়ী বাইকটা একদম পারফেক্ট হচ্ছে যতটা আমি মনে করতেছি। CF Moto যে প্রাইসটা নির্ধারণ করেছে তা খুবই যুক্তিসঙ্গত বাইক হিসেবে। এখন শুধু প্রাইসটা কম হলো বা প্রাইসটা যুক্তিসঙ্গত হলো তাহলেই তো হচ্ছে না, প্রাইস অনুযায়ী যে বাইকটার পারফরমেন্স, বাইকটা কেমন পারফরমেন্স প্রোভাইড করবে রাইডারদের, এটাই হচ্ছে দেখার মূল বিষয়। এছাড়া আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে যে আফটার সেল সার্ভিস এবং তাদের অফিসিয়াল সার্ভিস কেমন কি প্রোভাইড করতেছে এবং বাইকটা কেনার পর বাইকাররা এই বাইক থেকে কেমন কি পারফরমেন্স পাচ্ছে, এটাও দেখার বিষয় রয়েছে। বাইকও ভালো, বাইকের সার্ভিসও ভালো, বাইকের পারফরমেন্সও ভালো, সব দিক থেকেই ভালো, কিন্তু বাইকের পার্টসের একটা টপিক থেকে যায় যে পার্টস যদি না পাওয়া যায় একটা বাইক যত ভালোই হোক সেই বাইকটা মেনটেন করা খুব কষ্টকর হয়ে যায়। তো আমি আপনাদের সাথে একটা স্ক্রিনশট শেয়ার করতেছি। এই স্ক্রিনশটে CF Moto তাদের অফিসিয়াল পেজ থেকে একজন কমেন্ট করেছিল, কমেন্টে রিপ্লাই করেছে যে তারা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মানে এই CF Moto যে বাইকগুলো তারা লঞ্চ করেছে এই পার্টসের ব্যবস্থা করবে। যদি তারা কমেন্ট অনুযায়ী তাদের পার্টসের ব্যবস্থাটা বাস্তবায়ন করতে পারে এবং বাইকের পারফরমেন্স যদি তাদের মানে স্পেসিফিকেশন অনুযায়ী বেটার পাওয়া যায়, তাহলে আমি মনে করি বাংলাদেশের রাস্তা কাঁপানোর জন্য এই CF Moto বাইকটা বেস্ট হতে পারে। এখন যদি আমরা Suzuki Gixxer SF 250-র দিকে আসি, তাহলে এই বাইকটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে 4,49,000 টাকায়। CF Moto SR 250 থেকে এই Suzuki Gixxer SF 250 বাইকের প্রাইসের যে ডিফারেন্সটা হচ্ছে প্রায় 60 থেকে 70 হাজার টাকার আশেপাশে। তো এখন কথা হচ্ছে যে এই প্রাইস এত কেন বেশি, সেম সেগমেন্টের একটা বাইকের এত কেন বেশি? এখন এত কেন বেশি এটা তো মানে সুজুকি বাইক কোম্পানি একদম ইন ডিটেলে বলতে পারবে, কিন্তু এখন আমরা সবাই জানি যে সুজুকির পারফরমেন্স মোটামুটি বেশ ভালো, তাদের আফটার সেল সার্ভিসও ভালো। যদি ভালো একটা সার্ভিস পয়েন্টে নিয়ে যাইতে পারেন, তাদের পার্টসের অ্যাবিলিটিও বেশ ভালো বাংলাদেশে। কিন্তু এখন যে প্রশ্নটা মানে এসে দাঁড়িয়েছে, তাহলে বাংলাদেশের বাইকাররা কী করবে? সুজুকি Gixxer SF 250 বাইকটা নেবে নাকি CF Moto SR 250 বাইকটা নেবে? এখন সম্পূর্ণটাই ডিপেন্ড করতেছে CF Moto SR 250 বাইকটার উপর। ওই বাইকটা সার্ভিস যেমন দিবে, যদি সুজুকি SF 250-র তুলনায় ওই বাইকটা সার্ভিস ভালো দেয় বা সমানও দেয়, তাহলে আমি মনে করি যে সুজুকি Gixxer SF 250 বাইকটি বাদ দিয়ে CF Moto SR 250 বাইকটি নেওয়া উত্তম। উদাহরণস্বরূপ বলতে গেলে আপনি আর আমি দুইজন সেম কাজ করি, কিন্তু আপনার থেকে আমি টাকা কম নিচ্ছি এবং সার্ভিস ভালো দিচ্ছি, তাহলে তো মানুষ আমার কাছে আসবে, এটাই স্বাভাবিক না? তো এরকমভাবে যদি CF Moto তাদের মানে SR 250 বাইকটি দিয়ে সুজুকি Gixxer SF 250-র থেকে ভালো সার্ভিস দিতে পারে বাইকারদের, তাহলে অবশ্যই CF Moto বেশি বাজারে থাকবে। CF মোটোর নাম এমনিতেও বাজারে বেশি শোনা যাচ্ছে। আর অনেকেই কমেন্ট করতেছে CF মোটোর বাইকগুলো নাকি ইউরোপিয়ান কান্ট্রিতে বেশ পপুলার। সেই হিসাবে আমার যুক্তিতে যেটা উঠে আসতেছে সেটা হচ্ছে, যদি CF Moto তাদের পারফরমেন্স একদম ঠিকঠাকভাবে দিতে পারে তাদের মানে কথা অনুযায়ী, সেই ক্ষেত্রে আমি মনে করি যে CF Moto SR 250 বাইকটি নেওয়া বেস্ট হবে। সেই ক্ষেত্রে Suzuki Gixxer SF 250 বাইকটা নেওয়া কোনোভাবেই মানে যুক্তিযুক্তগত হবে না, কারণ প্রাইস বেশি দিয়ে কেন সেম সেগমেন্টের সেম পারফরমেন্স অথবা এর থেকে বেশি পারফরমেন্স ওলা বাইক রেখে অন্য একটা বাইক মানে নিতে যাবে। এরপরেও যার যার পছন্দের একটা ব্যাপার আছে, আমি আমার ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনি এই ব্যাপারগুলো ভেবে দেখবেন, একটা জায়গায় ইনভেস্ট করতে যাচ্ছেন, সেখান থেকে আমি চাই আপনার সর্বোচ্চ ভালো আউটপুটটাই পান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। যদি বাইক রিলেটেড এরকম আরও ভিডিও দেখতে চান সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং ভিডিওতে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা কোনো কিছু যদি বাদ পড়ে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, এবং পরবর্তীতে কোন বাইকের ওপর বাইক রিলেটেড কী ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের উপর বেস করে কিন্তু ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো বাইকার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন, সবসময় সেভে রাইড করবেন। আর একটা কথা সবসময় রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেভে রাইড করুন। ধন্যবাদ।